আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায়। সো গাইস ফাইনালি কিন্তু অনেক দিন পরে আজকে হচ্ছে গিয়ে 11ই আগস্ট অ্যান্ড আজকে ফাইনালি অনেক অনেক দিন পরে হচ্ছে আজকে কাজে যাবো আর কি। অ্যান্ড দেখবো যে ঢাকার অবস্থা কি অ্যান্ড Foodpandar অবস্থা কি, বুঝতেই পারতেছেন। অ্যান্ড এখন কিন্তু প্রায় 10:30টার মতন বাইজা গেছে আর আমি মাত্র ঘুম থেকে উঠছি। অ্যান্ড কালকে রাতে যেহেতু শিফট বুক করছিলাম সেই হিসাবে সকাল সকাল শিফট পাই না। আমি ভাবছিলাম যে সকালে কাজে হবো, বাট সকালে শিফট না পাওয়ার কারণে শিফট হচ্ছে 11:30 থেকে। আমি ভাই সকালে ঘুমের চোখে ভাই শিফট বুক করছি সকালবেলা। সো সকালে 11:30 বাজে, 11:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত বুক করছি। সো ভুলে ভালে বুক করে হালাইছি এই ভুল শিফটটা আর কি, তাও কী করবো এখন কাজ তো করতেই হবে। অ্যান্ড ফাইনালি কিন্তু আমার যাবতীয় যা যা জিনিস নিয়ে আমি কাজে যাই আর কি। সো ব্লুটুথ দেখতে পাইতেছেন, চশমা, তারপর হচ্ছে সাইকেলের চাবি, মানি ব্যাগ, আপনার টি শার্ট অ্যান্ড ব্যাগটা উপরে ফাইনালি দেখতে পাইতেছেন, কেননা এতদিন গ্রামে ছিলাম ব্যাগটা একটু উপরে উঠায় রাখছিলাম। অ্যান্ড এই হচ্ছে ব্যাগ। সো এই ব্যাগটা কিন্তু অবশ্যই সবসময় সাথে রাখতে হবে, না হলে ঝামেলায় পড়তে হবে। অ্যান্ড ফাইনালি চশমা, গেঞ্জি টেঞ্জি যা আছে ভাই সব কিছু নিয়ে যাবো। অ্যান্ড ক্যাপটা কিন্তু অবশ্যই দরকার হবে, কেননা ভাই রোদ বৃষ্টি থেকে এই ক্যাপই আমাদেরকে একমাত্র উদ্ধার করে আর কি। সো এই ক্যাপটা অবশ্যই আপনারাও মাথায় দিবেন। অ্যান্ড হ্যান্ড গ্লাভসটা পরার কারণ হচ্ছে ভাই আমি সবসময় ধুলাবালু থেকে অবশ্যই সবসময় সেফ থাকতে পারবেন। আরও কারণ আছে, যেরকম আপনি রোদ থেকে আপনার স্কিনকে বাঁচাতে পারবেন। যদিও অনেকে বলবে ভাই আপনি তো কালো মানুষ, আবার স্কিনে বাঁচানোর কি আছে। ভাই সর্বোচ্চ কথা ছিল আমার এটা যে আপনি যদি অ্যাক্সিডেন্টও করেন তাহলে আপনার হাত কিন্তু সিলবে না, অনেকটা সেফ থাকবে আপনার এই গ্লাভসতে। সো আমার সর্বপ্রথম আশাই ছিল যে এই গ্লাভসের কারণে হচ্ছে আমার জীবাণু থেকে আমি মুক্ত থাকতে পারবো, আবার মানে ধুলাবালু থেকে মুক্ত থাকতে পারবো। আর ব্লুটুথ কানে দেওয়ার কারণ হচ্ছে যে অর্ডারের যে নোটিফিকেশন, অনেক সময় দেখা যায় যে রাস্তায় বাজে হরেন থাকে, আপনার গাড়ির হরেন, এইটা ওইটা, যে বিভিন্ন জিনিসের হরেন থাকতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। সেইটার কারণে হচ্ছে আমরা ব্লুটুথ লাগাই যাতে খুব সহজে আমাদের অর্ডারগুলো আমাদের কানে চলে আসে আর আমরা স্ক্রিন ফোন বাই করা, তারপরে হচ্ছে আমরা আর কি অর্ডারটা অ্যাকসেপ্ট করতে পারি। অ্যান্ড সানগ্লাস লাগানোর কারণ হচ্ছে আমার একটু মাথা ব্যথা প্রবলেম আছে, যাদের যাদের আছে তারা অবশ্যই বুঝবেন ভাই সানগ্লাস আপনার ধুলাবালু থেকে আপনাকে রক্ষা করবে। অ্যান্ড রোদের যেই তাপটা আছে ওইটা থেকে যাদের মাথা ব্যথা হয়, সো আমার কিন্তু অনেক মাথা ব্যথার সমস্যা আছে। আমার অলরেডি 1500 টাকা দামের একটা গ্লাস আছে যেটা আমি ইউজ করি না শরমের কারণে, অ্যান্ড যেহেতু এটা কালো গ্লাস ইউজ করা যায় সে কারণে এটা ইউজ করি আর কি। সো এখন যাব নিচের দিকে, দেখি সাইকেলের কি অবস্থা। দেখতে পাইতেছেন ভাই সাইকেলের যে অবস্থা, সামনের চাকা একটু হাওয়া নাই। আর এইখানে আমার একটা লুকিং গ্লাস ছিল, আপনারা অনেকেই দেখছেন যে ওই লুকিং গ্লাসটা জানি না ভাই কোন চোরে নাকি ভাঙ্গা চুঙ্গা নিয়ে গেছে। অ্যান্ড চোরের কি আর কি বলবো ভাই, অভিশাপও দেওয়া যাবে না। সো এখন হাওয়া সামনের চাকা একটু কম আছে, পিছনের চাকায় কতটুকু আছে আমি জানি না, বাট দেখি হাওয়া বেশি কম থাকলে তাহলে দিয়ে নিব।
যেই হিসাবে হাওয়া আছে ওই হিসাবে চলে আর কি। সো ফাইনালি কিন্তু আমরা হাজারিবাগের এইখানে চলে আসছি, যে এইখানটাতে আমি সবাই শিফট স্টার্ট করি আর কি সবসময়। সো এইখানে এখন স্টার্ট করব অ্যান্ড স্টার্ট করে ধানমন্ডির ওইদিকে রওনা দেবো। সো যারা যারা নতুন আছেন অবশ্যই এতক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সো অবশ্যই দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা অনেকদিন হইতেছে সাবস্ক্রাইবার বাড়তেছে না। সো সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
গাইস, আমার সর্বপ্রথম কাজ ছিল যে শিফটটা স্টার্ট করা, ওইটা আমি এখন কোম্পানি কাটা হিসাব করে ফেলাইছি। দেন এখন যাবো ধানমন্ডির ওইদিকে। আর আমার যেটা ভাই অভ্যাস, আজকেও প্রায় 10 মিনিট লেট হয়েছে, অ্যান্ড লেট হলে কিছু করার নাই, এটা আমার অভ্যাস, লেট হইবই। তো এখন ধানমন্ডির ওইদিকে যাই আর দেখি ভাই কি অবস্থা, অর্ডার কোন সময় ঢুকে, বেশি থাকলে তো এখান থেকে ঢুকা যাওয়ার কথা, দেখি। সো সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
সো গাইজ ফাইনালি কিন্তু হচ্ছে ফার্স্ট ডেলিভারি ঢুকছে খানাস রেস্টুরেন্ট থেকে অ্যান্ড যাবে হচ্ছে লালমাটিয়ার ওইদিকে আর কি, মানে একদম লাস্ট মাথায়। অ্যান্ড ঢাকায় আসার পরে দেখতে পেতেছেন স্টুডেন্ট ভাইয়েরা কি করতেছে আর কি এখানে, মানে ওনারা হচ্ছে এখন আপনার যে ইয়ে আছে না, ওই ট্রাফিকের যেই দায়িত্বটা ওনারা নিচ্ছে, ওইখানেও ভাই সেইভাবে মানে ট্রাফিকের দায়িত্বটা পালন করতেছে। আমি দেখা আসলে আমার কাছে ভালোই লাগছে। এখানে একটা ভাইয়া করতেছে, মানে সম্পূর্ণ রাস্তায় করতেছিল। অ্যান্ড ফার্স্ট ডেলিভারি নিয়ে মুক্ত বাংলাদেশে এখন আমি যাচ্ছি কাস্টমার বাসার ওইদিকে।
নতুন এক স্বাধীন বাংলাদেশে ভাই ঘোরাফেরা করতেছি আজকে প্রথম দিন। কি বলবো এখন কিছু বলার নাই। পরিস্থিতি একটু দেখেন যে কিরকম হচ্ছে স্টুডেন্টদের কারণে ভাই। নতুন একটা বাংলাদেশ দেখতে পাবেন ভাই এখন যদি ঢাকার শহরে আসেন তাহলে, মানে সবকিছু আসলে একটা চেঞ্জ হয়েছে। মন খুলে আপনি এখন ঢাকার শহর ঘুরতে পারবেন, কেউ আপনারা কিছু বলবে না, অপরাধ করতে পারবেন না, এটা হলো মেইন। বর্তমান পরিস্থিতিতে অপরাধ করতে পারবেন না আপনি, একটা সাইকেল উল্টা রাস্তা দিয়ে নিতে পারবেন না ভাই, হাইটা হাইটা নেওয়া লাগবো। আর রাস্তার পরিস্থিতি তো একদম সুন্দর, জাম নাই বললেই চলে কোন জায়গায়।
ভাই 6 ব্লক জি দেখতে পাইতেছেন, এই যে বাসার নাম্বার অ্যাড্রেস মিলে গেছে। আর আমি হচ্ছে কারেক্ট লোকেশনে চলে আসছি। আর এখানে আসলে যে আমি নিচে মার্ক করে দেখাইতেছি, এখানে আপনার কাস্টমারের বাসার অ্যাড্রেস, ফ্ল্যাট নাম্বার, বাসার নাম্বার, কত নাম্বার ব্লক, কোন রোড, রোড নাম্বার কত, এগুলো সব লেখা থাকবে এখানে। দেন আপনার লোকেশন অনুযায়ী ঠিকঠাক মতন চলে আসবেন কাস্টমার বাসার সামনে। অ্যান্ড ফ্ল্যাট নাম্বারও লেখা থাকবে, আমারটাও লেখা আছে 3B। And এখানে ক্যাশ অ্যান্ড পেমেন্ট এগুলো সবই লেখা থাকবে আর কি। সো আমারটা প্রথম, যেহেতু এটা প্রথম অর্ডারই অনলাইন পড়ছে, জানি না কি ভাই। সো এখন কাস্টমার বাসায় যাবো উপরে আর কি। সো এইখানে কাস্টমার বাসার অ্যাড্রেস ম্যাড্রেস দেখতে পেতেছেন, এখানে সব লেখা আছে। অ্যান্ড এই দুই আইটেম এইখানে অ্যাড ফটো দিবেন, এখানে পেড অনলাইন লেখা আছে দেখতে পাইতেছেন। সো এরকম আগে ছিল না, এখন নতুন চেঞ্জ হয়েছে আর কি, এরকম নতুন করছে। অ্যান্ড এখানে অ্যাড ফটোতে দিবেন, দেন অ্যাড ফটোতে দেওয়ার পরে হচ্ছে আপনারা পিকটা তুলবেন, কাস্টমারের বাসার পিক তুলবেন, দেন পিক তুইলা তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। না হলে হচ্ছে অনেক সময় কাস্টমার যদি কমপ্লেন করে যে আপনি আর কাস্টমারকে খাবারটা দেন নাই, তখন হচ্ছে আপনার বিপদ হবে। সেই ক্ষেত্রে আপনি
আর অবশ্যই বাসার অ্যাড্রেসটা ছবি তুলে দিবেন, যেটা কাস্টমার লিখে দিয়েছে এইখানে অ্যাড্রেসে ওইটা, দেন আপনি অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমি বইসা রয়েছি ভাই এখানে ধানমন্ডি 12 রেতে 7 মসজিদ রোড, আর অর্ডার দিছে হইলো মিরপুর রোডে আপনার কেএফসিতে, উল্টা পথে ভাই। কি কমান আসবে এদিকে ধানমন্ডি এরিয়ার ভিতরে, কিন্তু ঘুরা উল্টা যাওয়াটা একটা ভীতিকের ব্যাপার। অনেকক্ষণ পরে আইছে অর্ডারটা।
সো গাইজ দেখতে পাইতেছেন এইখানে কিন্তু প্রায় অনেক স্টুডেন্টরাই ঢাকার শহরে মাঝে মাঝে দেখা যায় প্রায় জায়গায়, মানে আপনার স্টুডেন্টরা হচ্ছে দেওয়ালে রং করে বিভিন্ন জিনিস আর্ট করে এবং লেখালেখি করে। সো এইগুলো নিয়ে আমি দেখছি যে অনেক কথা বলা চলতেছে, কিন্তু ভাই এগুলো আসলে ওনারা ওনাদের গাইড থেকে মানে নিজেদের পকেট থেকে টাকা দিয়ে তারপরে হচ্ছে ওনারা এগুলো আর্ট করে। অ্যান্ড যেহেতু বুঝতেই পারতেছেন দ্বিতীয়বারের মতন বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে, সেই হিসাবে ওনারা ওনাদের মনের ভাব প্রকাশ করে একটা ছবি আঁকে, বিভিন্ন জিনিস লেখালেখি করে। এগুলা আসলে অনেকে দেখি বিভিন্ন জায়গায় পোস্ট করে যে এতটাও স্বাধীন হয়ে যায় না যে এগুলা করা দরকার, হ্যান ত্যান ভাই কত কিছু। ভাই মানুষ আপনার ভালো দেখলেও আপনার কিছু বলবে, খারাপ দেখলে তো আরও বেশি করে বলবে, আর কি বলবো। সো ডেলিভারির দিকে যাওয়া যাক আর কি। এই যে মাত্র খাবারটা পিক আপ করলাম আর কি কেএফসি থেকে।
সো প্রথম 1 ঘন্টা 6 মিনিট হয়েছে 2টা, আলহামদুলিল্লাহ ভাই। দেখি কি অবস্থা হয় জানি না। শিফট বেশি একটা নেই নাই, ঘুমের চোখে শিফট নিয়েছি 2 ঘন্টা 3 ঘন্টা শিফট, তাও 10 মিনিট লেট হয়ে গেছে ভাই। এই মাত্র আমার মাত্র 1 মিনিট হয়েছে আগে হচ্ছে অফিস থেকে ফোন করছিল যে সমস্যা টমস্যা হয় কি না, এটার জন্য অনেক কথা টথা জিগাইলো, 5 মিনিটের মতন কথা বলতে, জানি না। আজকে হচ্ছে কত তারিখ, ওয়েট করেন, আজকে হচ্ছে 11ই আগস্ট, সো 2024 আর কি। 11ই আগস্ট জিজ্ঞাসা করছিল মাত্র আমার ফোন দিয়া যে কোনো প্রবলেম হয় কি না, কোনো রেস্টুরেন্ট লেট টেট করে কিনা, জানি না ভাই। আপনাদেরকে যদি ফোন দেয় অবশ্যই আমারে বলবেন, আর নির্ভয়ে হচ্ছে ওনাদেরকে সব কথা বলতে পারেন যে আপনার কোনো প্রবলেম থাকলে ওই সমস্যাটা আপনি ওনাদের কাছে বলবেন, হয়তো বা ওনারা সলভ করে দিবে। সো আমার ব্যক্তিগতভাবে আমি অবশ্যই কারো মিথ্যা কোনো অপবাদ কোনো দিনও দিব না ভাই, যেটা সত্যি ওইটাই দিব। কোন কোন রেস্টুরেন্ট বেশি লেট করে আমার কাছে যেইটা রেস্টুরেন্টের কথা মনে হয়েছে আমি ওই কথা বইলা দিছি আর কি। অ্যান্ড অফিস থেকে হেল্প পাই কিনা ওইগুলা জিজ্ঞাসা করছে, ওইগুলো বইলা দিছি আর কি, যে মানে পাই ম্যাক্সিমাম সময় পাই আর কি এগুলা। সো আপনাদের যদি ফোন দেয় অবশ্যই নির্ভয়ে আপনার যেই সমস্যা ওই সমস্যার কথা বলবেন, এইটাতে ভয় পাওয়ার কিছুই নাই। মাত্রই ফোন দিছিল, আমি রেকর্ড করি নাই কথাটা আর কি। অ্যান্ড পান্ডা মাঠে একটা অর্ডার ঢুকছে ভাই, অর্ডারটা যদিও বড় না, বাট দুইটা তেলের বোতল আছে 5 লিটার করে 10 লিটার, এইটাই তো মানে অবস্থা খারাপ করে দিছে আর কি। আর এই পান্ডা মার্টের অর্ডার নেওয়ার পরে তো আর ভিডিও করতে পারবো না, যেহেতু দুইটা 5 লিটার করে তেলের বোতল আছে, বুঝতেই পারতেছেন।
তো অর্ডারটা যাই আগে নেই, দুইটা হয়েছে। আর এটার সাথে আর মনে হয় না যে দ্বিতীয় অর্ডার দিবে কি লেগে, এটা তো হচ্ছে দুইটা আইটেমই হচ্ছে বড় বড়, 10 লিটার তেল থাকলে আর কিছু দেয় না। সো দেখি পান্ডা মার্টে চলে আসছি।
সো আলহামদুলিল্লাহ প্রায় 2.5 ঘন্টার মতন কাজ করছি। এর ভিতরে আপনার হচ্ছে 5টা ডেলিভারি দিয়ে দিয়েছি। 2.5 ঘন্টা কি লিয়ে বললাম যে ওইখানে আমার হচ্ছে 3 ঘন্টা শিফট ছিল, 10 মিনিট তো এমনিতেই লেট করে স্টার্ট দিছি। আবার হাজারিবাগ থেকে ধানমন্ডি আসছি, এর ভিতরে কোনো অর্ডার ঢুকে নেই 10 মিনিট, ওইখানে 20 মিনিট চলে গেছে। আবার এইখানে মাঝে মাঝে তো একটু গ্যাপ থাকতেই পারে, বুঝতেই পারতেছেন, মানে প্রায় 20 মিনিট প্লাস সময় চলেই গেছে। তো সেই হিসাব করে আর কি বললাম যে 2.5 ঘন্টায় 5টা হিসাবে ঠিক আছে, বাট অর্ডারটা একটু কম। কীরকম কম আর কি হচ্ছে আপনার আগে একটা অর্ডার ড্রপ অফ দেওয়ার সাথে সাথে আরেকটা অর্ডার ধাপ ধাপ ঢুকে যেত, একটা দুইটা ঢুকে যেত ভাই। এখন আবার অবস্থা একটু খারাপ, দেখতেই পাইতেছেন যে একটু বৃষ্টি টিপি টিপির পড়তেছে। এর ভিতর বৃষ্টি যদি একটু পড়ে, মানে আপনার টিপ টিপ পড়লেও এর ভিতর অর্ডার ধুমধুম অর্ডার থাকে। কিন্তু এখন বুঝতেই পারতেছেন দেশের পরিস্থিতি একটু ঘোলা টাইপের, অ্যান্ড স্বাভাবিক হইতে একটু সময় লাগবো। সো এটা নিয়ে ঘাবড়ানোর কিছুই নাই। অনেকে হয়তো বা ভাববে দু একদিন কাজ করে যে ভাই অবস্থা ভালো না, কেমনে কি করবো ভাই। আসলে ভাই রিজিক নিয়ে চিন্তা করবেন না। সো অবশ্যই সৎ পথে থাকবেন, সৎ ইনকাম করবেন, তাহলে অবশ্যই আপনার রিজিক আপনার কাছে চলে আসবে। আর বাসায় বসে থাকলে রিজিক কিন্তু আসবে না, অবশ্যই আপনারে কষ্ট করতে হবে। অ্যান্ড রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। সো আলহামদুলিল্লাহ ভালোই ইনকাম হয়েছে, প্রায় 200 টাকার কাছাকাছি আর কি, মিথ্যা কথা বলবো না ভাই। সো কি আর বলবো, এখন বৃষ্টি পড়তেছে অ্যান্ড একটা অর্ডার সরাইছি, যার কারণে হচ্ছে আমার ব্যাসটা একটু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। সো অর্ডারটা সরানোর কারণ আছে, এখানে একটা প্রবলেম হয়েছিল, যার কারণে অর্ডারটা সরাইছি। সো আপনাদের প্রবলেম হইলেও সরাইবেন ভাই, ব্যাস ধরে রাখা আসলে বর্তমান পরিস্থিতি অসম্ভব বললেই চলে। সো বৃষ্টি যেহেতু পড়ছে আর কি করবো, এখন বাসায় চলে যেতেছি, শিফটও শেষ, প্রায় 2:30টার মতন বাইজা গেছে। সো যারা যারা এই পর্যন্ত দেখছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।